ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা ৫ ফেব্রুয়ারি রাত ৯টায় অনলাইন ভাষণ দিবেন এমন ঘোষণার পরপরই তা প্রতিহত করতে তৎপর হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরকম আরও ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন। গত বছরের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে শেখ হাসিনার সরকার উৎখাতে নেতৃত্ব দেওয়া সংগঠনটি ৬ মাস পর শেখ হাসিনার এই ভাষণকে রাজনীতিতে প্রত্যাবর্তনের বার্তা হিসেবে দেখে। ৫ ফেব্রুয়ারি সংগঠনটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে লেখেন, হাসিনাকে বক্তব্য প্রকাশের সুযোগ দেয়াকে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসেবে দেখি। একই দিন সন্ধ্যা ৬:৩০টার দিকে ফেসবুকে আরেক পোস্টে তিনি লেখেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। এর আগেই বিকালে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইলিয়াস হোসেন ও পিনাকী ভট্টাচার্য ফেসবুকে ধানমন্ডি ৩২ অভিমুখে বুলডোজার মিছিল ঘোষণা করেন। একটি ফটোকার্ড শেয়ার করেন এই দুই কন্টেন্ট ক্রিয়েটর। তাতে বলা হয়, হাজারো ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়ে দিল্লি পালিয়ে গিয়ে সেখান থেকে খুনি হাসিনার বাংলাদেশ বিরোধী তৎপরতার প্রতিবাদে ২৪-এর বিপ্লবী ছাত্র জনতার উদ্যোগে বুধবার রাত ৯টায় এই কর্মসূচি পালিত হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ শুরু হওয়ার আগেই সন্ধ্যা ৭টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাহবাগ থেকে মিছিল নিয়ে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু জাদুঘরের উদ্দেশ্যে রওনা হয়। রাজধানীর বিভিন্ন স্থান থেকে রাত ৮টার আগে হাজার হাজার ছাত্র জনতা উপস্থিত হয়। এক পর্যায়ে ৩২ নম্বরের গেট ভেঙে হাজার হাজার ছাত্র জনতা প্রবেশ করে গণলুটপাট চালায় এবং আগুন ধরিয়ে দেয়। এদের একজন দোতলায় লিখে দেয়, ৩২ থাকবে না। যেই কথা সেই কাজ। এরই মধ্যে ঘটনাস্থলে আসে সিটি কর্পোরেশনের বুলডোজার। রাতভর এবং পরদিন সকাল পর্যন্ত বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয় বঙ্গবন্ধুর স্মৃতিজড়িত ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটি। বঙ্গবন্ধুর এই বাড়ির পাশেই ছিল একটি নির্মাণাধীন ভবন। বিক্ষুব্ধ ছাত্র জনতা সেই ভবনের কয়েকতলা বেজমেন্ট দেখতে পায়। তার মধ্যে দুইতলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায়। হইচই পড়ে যায়। ধানমন্ডি ৩২ নম্বরে একটি নির্মাণাধীন বাড়ির নিচে আয়নাঘর আছে। এই বিল্ডিংয়ের বেজমেন্টে জমে থাকা পানির নিচে আরও ফ্লোর আছে এবং সেখানে আছে অনেক রহস্য। গণমাধ্যমগুলো ৩ দিন ধরে কথিত আয়নাঘরের সংবাদ প্রচার করতে থাকে। তারা দেখাতে থাকে পানি আর পানি। সেই পানি সেচ করতে আসে মোহাম্মদপুর ফায়ার স্টেশনের কর্মীরা। তারা ৯ ফেব্রুয়ারি সকাল থেকে পানি সেচের কাজ শুরু করে। দুপুর পর্যন্ত পানি সেচে সেখানে আর কিছু না পেয়ে ফিরে যান। তবে জমে থাকা পানিগুলো বৃষ্টির বলে জানিয়েছেন মোহাম্মদপুর ফায়ার সার্ভিস স্টেশনের ম্যানেজার মিজানুর রহমান। তিনি বলেন, পানি ছাড়া তেমন কিছু পাওয়া যায়নি। আমরা বেজমেন্টের পানি সেচে লেকে ফেলেছি। পানি সেচ করার পর দেখলাম খালি যেই জায়গা আছে ৫ ফিটের মতো, সেটি লিফটের জন্য করা হয়েছে। সিঁড়ির পাশেই এই জায়গা। পানির উৎস সম্পর্কে ফায়ার কর্মকর্তা বলেন, এটি নির্মাণাধীন ভবন, প্রথম তলার কাজ শেষ হয়নি, ছাদ পুরো খোলা, জমে আছে বৃষ্টির পানি।